বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের হাতের কাছের অতি সাধারণ এবং সহজলভ্য একটি ফল, একটি কলা, আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্যে কতটা গভীরভাবে উপকারী হতে পারে? হয়তো ভাবছেন, আরে বাবা, কলা তো আমি রোজই খাই, এটাতে নতুন কি আছে? আপনার ভাবনা হয়তো সঠিক, কিন্তু এর ভেতরের আসল ম্যাজিকটা এর জটিল পুষ্টিগত কাঠামো এবং শরীরের বিভিন্ন অঙ্গের উপর এর বহুমুখী প্রভাব সম্পর্কে অনেকেই পুরোপুরি অবগত নন। এই ছোট্ট ফলটি শুধু সুস্বাদু নয়, এটি হল ভিটামিন, মিনারেলস এবং স্বাস্থ্যকর ফাইবারের এক বিশাল ঘনীভূত ভাণ্ডার। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় ফলের একটি অপরিহার্য অংশ হওয়া উচিত। আর সেই ফলের তালিকায় কলার স্থান শুধুমাত্র প্রথম সারিতেই নয়, বরং এটি একটি পুষ্টির পাওয়ার হাউস হিসেবে গণ্য হওয়া উচিত। Health Journey Bangla য় আজকের এই দীর্ঘ শৃঙ্খলের এবং তথ্য সমৃদ্ধ পর্বে আমরা আলোচনা করব কেন আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই এক বা একাধিক কলা থাকা উচিত। এর মধ্যে কি কি এমন গুরুত্বপূর্ণ উপাদান আছে যা আপনার শরীরের জন্য এতটা জরুরি, যা শরীরের প্রতিটি মৌলিক প্রক্রিয়াকে প্রভাবিত করে। এর পাশাপাশি সাধারণ মানুষের মনে কলা নিয়ে যে সবচেয়ে বেশি বিভ্রান্তিগুলো রয়েছে, যেমন ডায়াবেটিসের রোগীরা কি এটি খেতে পারবেন, নাকি অতিরিক্ত খেলে কেবলই ওজন বেড়ে যাবে, এই সমস্ত ভুল ধারণা এবং বিভ্রান্তি আজ আমরা গবেষণামূলক তথ্যের ভিত্তিতে বিশদভাবে দূর করার চেষ্টা করব। চলুন আর এক মুহূর্ত দেরি না করে এই পুষ্টি ও স্বাস্থ্যের গভীর আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই কলার পুষ্টিগুণের দিকে একটু গভীরভাবে চোখ ফেরানো যাক। কলা শুধুমাত্র একটি মিষ্টি সুস্বাদু ফল নয়, এটি হল বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিটামিন, অত্যাবশ্যকীয় মিনারেলস এবং ডায়েটারি ফাইবারের একটি চমৎকার এবং প্রাকৃতিক উৎস, যা একটি একক প্যাকেজে পাওয়া যায়। এতে আপনি পাবেন ভিটামিন সি, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেই সাহায্য করে না, এটি কোলাজেন উৎপাদনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা ত্বক এবং জয়েন্টের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। কলার মূল ভিটামিন হল vitamin b six বা পিরিডক্সিন। এটি মস্তিষ্কের সঠিক স্বাস্থ্য বজায় রাখা, স্নায়ুতন্ত্রের কার্যক্ষমতা এবং অ্যামিনো অ্যাসিডের মেটাবলিজমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি লোহিত রক্তকণিকা তৈরি এবং মেজাজ নিয়ন্ত্রণকারী নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন উৎপাদনেও সাহায্য করে। সামান্য পরিমাণে হলেও এতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি এবং ত্বককে সুস্থ রাখতে ভূমিকা রাখে। কলার মূল শক্তি আসে এর মিনারেলস থেকে। এটি হল মানবদেহের অন্যতম গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট পটাশিয়ামের এক দারুণ উৎস, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সরাসরি সাহায্য করে। পটাশিয়াম সোডিয়ামের নেতিবাচক প্রভাবকে প্রতিহত করে এবং কোষের অভ্যন্তরে জল ও ফ্লুইডের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও এতে আছে ম্যাগনেশিয়াম, যা শরীরের তিনশোটিরও বেশি এনজাইম্যাটিক বিক্রিয়ায় অংশ নেয়। এটি হাড়ের ঘনত্ব বজায় রাখা, মাসেল ও স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখা এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে ম্যাঙ্গানিজ, যা হজমকারী এনজাইম সক্রিয় করতে এবং কোলাজেন উৎপাদনে সাহায্য করে। কলায় দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় প্রকার ডায়েটারি ফাইবারই থাকে। এই ফাইবার হজম প্রক্রিয়াকে মসৃণ করে, আমাদের গাট হেলথ বা আন্ত্রের স্বাস্থ্যকে উন্নত করে এবং নিয়মিত মলত্যাগ নিশ্চিত করে। কলার স্বাস্থ্যকর কার্বোহাইড্রেটস প্রধানত সুক্রোজ, ফ্রুক্টোজ এবং গ্লুকোজ আকারে থাকে, যা শরীরের জন্য তাৎক্ষণিক এবং টেকসই শক্তি সরবরাহ করে। এই সমস্ত গুণাবলী বৈজ্ঞানিক ও পুষ্টিগত দিক থেকে কলাকে একটি সুপারফুডে মর্যাদা দেয়, যদিও আমরা একে সস্তা এবং সহজলভ্য বলে খুবই সাধারণভাবে দেখে থাকি। কলার সবচেয়ে বিস্ময়কর এবং গুরুত্বপূর্ণ সুবিধাগুলির মধ্যে একটি হল, এটি আমাদের হজম শক্তির জন্য অত্যন্ত উপকারী এবং এটি একই সাথে পেটের দুটি বিপরীত সমস্যায়, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়াতে কাজ করতে পারে। আপনার যদি দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, তাহলে প্রতিদিনের খাদ্য তালিকায় কলা যোগ করা আপনার জন্য একটি প্রাকৃতিক প্রতিকার হিসেবে কাজ করবে। কলার অদ্রবণীয় ডায়েটারি ফাইবার মলের পরিমাণ বাড়ায় এবং এটাকে নরম করে। এই ফাইবার আপনার বাওয়েল মুভমেন্টস বা মলত্যাগের প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, ফলে কোষ্ঠকাঠিন্য দ্রুত দূর হয়। এটি অন্ত্রের মধ্য দিয়ে খাদ্য পরিবহনে সাহায্য করে। তবে এর সবচেয়ে আশ্চর্যের গুণ হল, এটি যেমন কোষ্ঠকাঠিন্য দূর করে, তেমনই আবার তীব্র ডায়রিয়ার ক্ষেত্রেও এটি খুব উপকারী। ডায়রিয়ার সময় কলা খেলে তা মলের ধারাবাহিকতাকে জমাট বাড়তে সাহায্য করে, বা যেটাকে বাইন্ডার এফেক্ট বলা হয়, যা রোগ নিয়ন্ত্রণে আসে। এছাড়াও ডায়রিয়ার ফলে শরীর থেকে প্রচুর পরিমাণে জল এবং গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট যেমন পটাশিয়াম বেরিয়ে যায়, যা ডিহাইড্রেশন সৃষ্টি করে। কলা দ্রুত সেই হারিয়ে যাওয়া পটাশিয়াম পূরণ করে এবং শরীরের ইলেকট্রোলাইটসের ভারসাম্য দ্রুত ফিরিয়ে আনতে সাহায্য করে। এই কারণেই ডায়রিয়া হলে ওআরএসের পাশাপাশি কলা খাওয়ার পরামর্শ দেওয়া হয়, যা ব্র্যাট ডায়েট নামে পরিচিত। তাই পেটের যে কোনো সমস্যায় কলা হলো আপনার সবচেয়ে বিশ্বস্ত, দ্রুত কার্যকরী এবং প্রাকৃতিক বন্ধু। এবং বন্ধুরা, আমরা এই গুরুত্বপূর্ণ আলোচনা চালিয়ে যাওয়ার আগে একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ অনুরোধ। আমরা দেখতে চাই আমাদের এই মূল্যবান তথ্যপ্রদ ভিডিওটি দেশের বা বিশ্বের ঠিক কোন প্রান্ত থেকে আপনি দেখছেন। আপনার জেলা, শহর বা দেশের নামটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এছাড়াও কলার উপকারিতা বা স্বাস্থ্য সংক্রান্ত আপনার যদি ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের এই হেলথ জার্নি বাংলার কাজকে কতটা ভালোবাসেন একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে তা আমাদের জানালে আমরা আরও উৎসাহিত হব এবং ভবিষ্যতে আপনাদের জন্য আরও ভালো এবং কার্যকরী স্বাস্থ্য তথ্য নিয়ে আসতে পারব। আপনাদের অংশগ্রহণ আমাদের এই যাত্রাপথের মূল শক্তি।
কলা হল প্রাকৃতিক শক্তির এক চমৎকার, সুষম এবং স্বাস্থ্যকর উৎস। এতে থাকা সহজপাচ্য কার্বোহাইড্রেট বা শর্করা আপনাকে দ্রুত শক্তি দেয় এবং এই শক্তিকে কাজে লাগানোর জন্য প্রয়োজনীয় পুষ্টিও সরবরাহ করে। কলার গ্লুকোজ এবং ফ্রুক্টোজ রক্তে দ্রুত মিশে গিয়ে শরীরে শক্তির স্পাইক তৈরি করে। ধরুন, আপনি এক ঘন্টা ধরে দৌড়েছেন অথবা সকালে জিমে ভারী ওয়ার্কআউট করেছেন। আপনার শরীরের পেশির যখন দ্রুত এবং সহজলভ্য শক্তির প্রয়োজন, তখন কলা হল সবচেয়ে আদর্শ প্রাক বা পশ্চাৎ ওয়ার্কআউট খাবার। বিশেষ করে যারা নিয়মিত শরীরচর্চা করেন, যেমন অ্যাথলিট বা জিমে যাওয়া মানুষ, তাদের জন্য কলা অত্যন্ত উপকারী। কলার পটাশিয়াম পেশির খিঁচুনি, মাসল ক্র্যাম্প বা টান লাগা প্রতিরোধ করতে সাহায্য করে, যা দীর্ঘ সময় ধরে ব্যায়ামের পরে খুবই সাধারণ। কলা কেবল শারীরিক শক্তিই দেয় না, আয়ুর্বেদ এবং ভারতীয় পুষ্টি দর্শনে কলাকে সাত্ত্বিক খাদ্য হিসেবে গণ্য করা হয়। সাত্ত্বিক খাদ্য মন ও শরীরকে বিশুদ্ধতা, শান্তি এবং ইতিবাচকতায় ভরিয়ে তোলে বলে মনে করা হয়। কলা আপনার মানসিক স্পষ্টতা, মেন্টাল ক্ল্যারিটি বাড়াতে, মনোযোগ দিতে এবং আবেগের স্থিতিশীলতা, ইমোশনাল স্টেবিলিটি বজায় রাখতে সাহায্য করে, যা সামগ্রিক প্রাণশক্তির জন্য একটি অত্যন্ত আদর্শ ফল। এটি মানসিক চাপ কমাতেও সামান্য ভূমিকা রাখে, কারণ এটি সেরোটোনিন উৎপাদনে সহায়তা করে। আপনার হার্ট এবং হাড়কে মজবুত রাখতেও কলার অবদান বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাড়ে স্বাস্থ্য সুরক্ষায় কলার ভূমিকা। পঁয়তাল্লিশ বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের জন্য কলা খাওয়া বিশেষভাবে জরুরি। এই বয়সের পর আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি শুরু হতে পারে এবং হাড় দুর্বল, অস্টিওপোরোসিস হওয়ার ঝুঁকি বাড়ে। কলার মধ্যে থাকা পটাশিয়াম একটি পরোক্ষ কিন্তু গুরুত্বপূর্ণ কাজ করে। এটি শরীর থেকে ক্যালসিয়াম বেরিয়ে যাওয়া কমায়, ক্যালসিয়াম এক্সক্রিশন, যার ফলে হাড়ের জন্য ক্যালসিয়াম সংরক্ষণ করা সহজ হয়। কলায় থাকা ম্যাগনেশিয়াম হাড়ের ঘনত্ব ও শক্তি বজায় রাখতে সরাসরি সাহায্য করে এবং এটি হাড়ের গঠনে একটি অপরিহার্য খনিজ। তাই সুভাষবাবু বা অর্পিতা দিদি মতো যারা একটু বয়স্ক, তারা নিয়মিত কলা খেলে বয়সজনিত হাড়ের দুর্বলতা এবং বাতের ব্যথা থেকে রক্ষা পেতে পারেন। এটি শিশু ক্রমবর্ধমান হাড়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হৃদযন্ত্রের সুরক্ষা এবং রক্তচাপ নিয়ন্ত্রণ। কলার স্বাস্থ্যগত উপকারিতার মধ্যে হৃদরোগ থেকে সুরক্ষা অন্যতম। কলা হল পটাশিয়ামের পাওয়ার হাউস। এই পটাশিয়াম শরীরের অতিরিক্ত সোডিয়ামের মাত্রাকে ভারসাম্য দিতে সাহায্য করে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে অত্যন্ত জরুরি। যথেষ্ট পটাশিয়াম গ্রহণ রক্তনালীকে শিথিল রাখতে সাহায্য করে। একাধিক গবেষণা প্রমাণ করেছে যে নিয়মিত পটাশিয়াম সমৃদ্ধ খাবার খেলে হার্ট ডিজিজ এবং স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। এছাড়াও কলার ফাইবার ক্ষতিকারক এলডিএল জমে থাকা অপনায়ী সার্ভে থেকে আপনার হৃদযন্ত্রকে দীর্ঘমেয়াদে সুস্থ রাখে। এই ফলটি পুষ্টির জগতে একটি বহুমুখী চ্যাম্পিয়ন। এটি একটি বিরল ফল যা একই সঙ্গে ওজন কমাতেও সাহায্য করতে পারে, আবার স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়াতেও পারে। এটি সম্পূর্ণ নির্ভর করে আপনি এটিকে কিভাবে এবং কিসের সঙ্গে মিশিয়ে খাচ্ছেন তার উপর। ওজন কমানোর কৌশল। কলার মধ্যে থাকা ডায়েটারি ফাইবার পেট দীর্ঘক্ষণ ভরা রাখে, সাটায়াটি। যখন পেট ভরা থাকে তখন আপনার অতিরিক্ত খিদে পাওয়ার প্রবণতা কমে যায়, ফলে আপনি অতিরিক্ত সকালের খাবার বা জলখাবার বা অন্য ফাস্টফুড খাওয়া এড়িয়ে চলেন।
যার ফলে দৈনিক ক্যালোরি গ্রহণ কম হয় এবং ওজন কমাতে সাহায্য করে। একটি মাঝারি সাইজের কলায় প্রায় একশো পাঁচ ক্যালোরি থাকে, যা একটি সুষম স্ন্যাক্স হিসেবে আদর্শ। স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়ানোর কৌশল। আবার যারা স্বাস্থ্যকর উপায়ে পেশি এবং শরীরের ভর, মাসেল গেইন বাড়াতে চান, তাদের জন্য কলা খুবই উপকারী। কলাকে যদি আপনি পিনাট বাটার, দই, ইয়োগার্ট, ওটস বা ড্রাই ফ্রুটসের সঙ্গে মিশিয়ে একটি হাই ক্যালোরি মিল্কশেক বা স্মুদি তৈরি করে খান, তাহলে এটি আপনার দৈনিক ক্যালোরি গ্রহণকে স্বাস্থ্যকরভাবে বাড়িয়ে দেয়। পাতলা দুবলা মানুষের জন্য এটি একটি আদর্শ খাদ্য। ব্যায়ামের পরে কলা খেলে তা গ্লাইকোজেনের ঘাটতি পূরণ করে এবং প্রোটিনের সঙ্গে মিশ্রিত হলে পেশির গঠনে দ্রুত সাহায্য করে, যা চেহারা ও শরীরের স্বাস্থ্য বাড়াতে সাহায্য করে। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডায়াবেটিসের রোগীরা কি কলা খেতে পারেন? এই প্রশ্নের উত্তর নিয়ে প্রচুর বিভ্রান্তি রয়েছে। হ্যাঁ, খেতে পারেন, তবে সঠিক পরিমাণে এবং সতর্কতার সাথে। কলার মধ্যে প্রাকৃতিক শর্করা এবং কার্বোহাইড্রেটস থাকে, কিন্তু এর মানে এই নয় যে এটি ডায়াবেটিকদের জন্য পুরোপুরি নিষিদ্ধ। কলার গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই হল বিয়াল্লিশ থেকে বাষট্টির মধ্যে, যা এটিকে একটি মাঝারি থেকে নিম্ন জিআই এর ফল হিসেবে চিহ্নিত করে। ডায়াবেটিকদের জন্য টিপস: কলা যত বেশি পাকা হবে, এর জিআই তত বেশি হবে, কারণ এতে থাকা স্টার্চ দ্রুত চিনিতে রূপান্তরিত হয় এবং তা রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়াতে পারে। তাই ডায়াবেটিকরা সবসময় কম পাকা, অপেক্ষাকৃত শক্ত কলা খাবেন। অতিরিক্ত পাকা, কালো ছোপযুক্ত কলা অবশ্যই এড়িয়ে চলুন। কলা সবসময় ফাইবার বা প্রোটিন সমৃদ্ধ খাবারের সাথে মিশিয়ে খান। এতে শর্করার শোষণ ধীর হয় এবং রক্তে শর্করার হঠাৎ বৃদ্ধি বা সুগার স্পাইক রোধ করা যায়। দিনে কটি কলা খাওয়া উচিত? সুষম গ্রহণের নির্দেশিকা। কলা একটি স্বাস্থ্যকর ফল হলেও অতিরিক্ত যে কোনো কিছুই ক্ষতিকারক। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে এক থেকে দুটি কলা আদর্শ। এতে প্রয়োজনীয় ভিটামিন, মিনারেলস এবং ফাইবার, যা দৈনিক প্রয়োজনের প্রায় দশ শতাংশ পাওয়া যায়। অ্যাথলিট বা যারা নিয়মিত জিমে যান, তাদের অতিরিক্ত শক্তির প্রয়োজন হয়, তাই তারা দুই থেকে তিনটি কলাও খেতে পারেন, যা তাদের গ্লাইকোজেন স্টোর পূরণ করতে সাহায্য করে। বাচ্চাদের এবং যারা শারীরিক পরিশ্রম কম করেন, তাদের জন্য দিনে একটি কলাই যথেষ্ট। এটি অতিরিক্ত ক্যালোরি গ্রহণ এড়াতে সাহায্য করে। কলা আপনার কিডনি ফাংশনকেও পরোক্ষভাবে সমর্থন করে। কিডনি হল বডির ছাঁকনি বা ফিল্টার। এতে থাকা পটাশিয়াম কিডনির কার্যকারিতা উন্নত করতে এবং শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম এবং টক্সিন বের করতে সাহায্য করে। এই গুরুত্বপূর্ণ খনিজটি শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখে। কিছু গবেষণায় দেখা গেছে যে নিয়মিত পটাশিয়াম গ্রহণ কিডনিতে পাথর বা পাথরি তৈরি হওয়া কমাতেও সাহায্য করতে পারে, কারণ এটি প্রস্রাবে ক্যালসিয়ামের নিঃসরণ কমাতে পারে। তবে যদি কোনো ব্যক্তির ইতিমধ্যে কিডনি রোগ থাকে এবং ডাক্তারের পক্ষ থেকে পটাশিয়াম সীমিত করার পরামর্শ দেওয়া হয়, তাহলে কলা খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
সাধারণ সুস্থ মানুষের জন্য কলা উপকারী। তো বন্ধুরা, আজ আমরা কলার এতগুলি অলৌকিক এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা সম্পর্কে বিস্তারিতভাবে জানলাম। এটি শুধুমাত্র একটি সুস্বাদু ফল নয়, আপনার হজম শক্তি, মানসিক স্থিতিশীলতা, হাড়ের জোর, হৃদযন্ত্রের সুরক্ষা এবং শক্তির একটি নির্ভরযোগ্য সঙ্গী। কলা হল সেই উদাহরণ যা দেখায় যে প্রকৃতি আমাদের হাতের নাগালেই কত সহজে শক্তিশালী পুষ্টি উপাদান সরবরাহ করেছে। যদি এই দীর্ঘ এবং তথ্যবহুল ভিডিওটি আপনার ভালো লাগে এবং আপনি নতুন কোনো গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে থাকেন, তাহলে আমাদের কাজকে সমর্থন জানাতে একটি লাইক করতে ভুলবেন না। Health journey bangla চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি মিস না করেন। সুস্থ থাকুন, হাসতে থাকুন আর প্রতিদিন কিছু না কিছু নতুন শিখতে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।